আট জুলাই রাত থেকে বাংলাদেশের প্রায় সকল বিভাগেই টানা বৃষ্টিপাত হচ্ছে এবং কোনো কোনো অঞ্চলে নদীর পানি বেড়ে বিপদসীমার কাছাকাছি চলে এসেছে। তবে শুধু বাংলাদেশ না, বর্ষার এই মৌসুমে বিশ্বের অনেক স্থানেই দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে দক্ষিণ এশিয়ায় জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত বর্ষাকালে বন্যা ও ভূমিধস আরও ভয়াবহ আকার নিচ্ছে। বর্তমানে বন্যায় বিপর্যস্ত অবস্থায় দক্ষিণ এশিয়া। নেপাল চীন সীমান্তে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। টানা বৃষ্টির ফলে হঠাৎ পানি বেড়ে গেছে ভোতেকোশি নদীতে। তীব্র ঢেউয়ে ভেঙে পড়েছে চীন ও নেপালকে সংযুক্ত করা একটি প্রধান সেতু। বন্ধ রয়েছে নেপাল চীন সীমান্ত বাণিজ্য। চীন থেকে আমদানি করা পণ্যবাহী কিছু কন্টেইনারও ভাসিয়ে নিয়ে গেছে বন্যার স্রোত। আট জুলাইয়ে এই বন্যা ও ভূমিধসে নিহত হয়েছে অন্তত আটজন এবং নিখোঁজ দুই ডজনেরও বেশি। বাদ যায়নি ভারতও। টানা বৃষ্টির কারণে হিমাচল প্রদেশে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গত বিশ জুন থেকে সাত জুলাই পর্যন্ত অন্তত আটাত্তর জনের মৃত্যু হয়েছে। অধিকাংশ প্রাণহানি ভূমিধস ও আকস্মিক বন্যার মতো বৃষ্টিজনিত কারণে হয়েছে। এর মাঝে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্যটির মান্ডি জেলা। সেখানকার শত শত ঘরবাড়ি, দোকানপাট, ব্রিজ, গোয়ালঘর আকস্মিক বন্যা ও ক্লাউডবার্স্টের কারণে ধ্বংস হয়েছে। এছাড়া আকস্মিক বন্যার কবলে যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো। আট জুলাই কয়েক মিনিটের মধ্যে নদীর পানি ভয়াবহ গতিতে বৃদ্ধি পায়। বন্যার পানিতে ভেসে গেছে এক বাবা ও দুই সন্তান, যাদের উদ্ধারে কাজ করছে উদ্ধারকারী দল। আকস্মিক এই বন্যায় পুরো একটি বাড়ি ভেসে যাওয়ার দৃশ্য উঠে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাড়ি ও গাড়িতে আটকা পড়েছে বহু মানুষ। এরই মধ্যে রাজ্যের বেশ কিছু এলাকায় জরুরি অবস্থা ঘোষণা করেছে দেশটির জাতীয় আবহাওয়া পরিষেবা বিভাগ। এছাড়া নদীর কাছের মানুষদের অবিলম্বে উচ্চস্থানে সরে যাওয়ার আহ্বান জানানো হয়েছে এবং বন্যা কবলিত এলাকায় গাড়ি চলাচলের সতর্কতা জারি করা হয়েছে। মৌসুমি বৃষ্টিতে টেক্সাসের গুয়াদালুপে নদীর পানি বেড়ে হঠাৎ দেখা দেয় বন্যা। চার জুলাইয়ের এই বন্যা এতটাই ভয়াবহ ছিল যে পঁয়তাল্লিশ মিনিটে গুয়াদালুপে নদীর পানি বেড়ে গিয়েছিল ছাব্বিশ ফুট। সে সময় নদীর পাড়েই শিশুদের একটি গ্রীষ্মকালীন ক্যাম্প বসেছিল। বেশিরভাগ শিশুই ছিল ঘুমিয়ে। বন্যায় ক্যাম্পে অংশ নেওয়া অন্তত সাতাশ জন মেয়ে ও তত্ত্বাবধায়ক মারা গেছেন। আট জুলাই পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে একশো ছাড়িয়েছে। এখনও পানির প্রবাহে ভেসে যাওয়া লোকজনকে উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছে উদ্ধারকারীরা। আবহাওয়াবিদেরা আরও বন্যা হতে পারে বলে সতর্ক করেছেন। মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। বৃষ্টি অব্যাহত থাকায় উদ্ধার কাজ কঠিন হয়ে পড়েছে।
পাকিস্তানে বন্যা দেখা দিয়েছে গত জুন মাসে। প্রায় এক সপ্তাহে ভারী বৃষ্টি ও আকস্মিক বন্যায় মৃত্যু হয়েছে অন্তত বাহাত্তর জনের, আহত হয়েছেন বেশ কয়েকজন। এ ঘটনায় নিহত হয়েছেন একই পরিবারের তেরো জন। সাতাশ জুন সকালে সোয়াত এলাকায় নদীর ধারে বসে নাস্তা করছিলেন তারা। হঠাৎ ভারী বৃষ্টির কারণে উজানের ঢল ভেসে এলে স্রোতে ভেসে যান তারা। সরকারি ঘোষণায় বলা হয়েছে, স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বৃষ্টিপাতের কারণে এসব প্রাণহানির ঘটনা ঘটেছে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে এই দুর্যোগ আরও বাড়বে। শুধু দু হাজার চব্বিশ সালেই বন্যার কারণে ঘরছাড়া হয়েছেন এক কোটি নব্বই লাখ মানুষ। অনেক গ্রাম একেবারে পানিতে তলিয়ে গেছে। তাই বিশেষজ্ঞরা বলছেন, আগেভাগেই মানুষকে সতর্ক করে নিরাপদ স্থানে সরিয়ে নিতে হবে। আর যেসব এলাকায় খুব বেশি ঝুঁকিপূর্ণ সেসব এলাকা থেকে স্থায়ীভাবে সরিয়ে নেওয়ার কথাও ভাবতে হবে।